আপনি কি শিক্ষিত বেকার, মাদ্রাসা কিংবা স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা? আপনি কি ওষুধ কোম্পানির প্রতিনিধি, ফার্মাসিস্ট বা চিকিৎসা পেশার সাথে জড়িত? তাহলে এই কোর্সটি আপনার জন্য। আপনি কি আপনার পেশা নিয়ে চিন্তিত? আপনি কি নিজেই নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন? তাহলে এই কোর্সটি আপনার জন্য। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত Science and Information Technology Foundation কর্তৃক পরিচালিত পল্লী চিকিৎসক ও ১ বছর মেয়াদী ডিপ্লোমা কোর্সে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের কোর্স সমূহের মধ্যে রয়েছে কমিউনিটি হেলথ ওয়ার্কার বা CHW, রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের অধীনে। এছাড়াও রয়েছে পল্লী চিকিৎসক, diploma in paramedical, diploma in physiotherapy, certificate in nursing and midwifery, professional course of dental technology, MCH, skin and BD skill development course. ১ বছর মেয়াদী কোর্সে যে বিষয়গুলো আপনি পড়তে পারবেন: basic anatomy and physiology, basic pharmacology, basic medicine and paediatrics, basic surgery, basic gynaecology and obstetrics, practical and emergency treatment. এই কোর্স সম্পূর্ণ করার পরে আপনার লাভসমূহ: একজন পল্লী চিকিৎসক হিসেবে চেম্বার করতে পারবেন, ফার্মেসি দিয়ে ওষুধ বিক্রি করতে পারবেন, অগ্রাধিকার ভিত্তিকে হাসপাতাল বা ক্লিনিকে চাকরি করতে পারবেন। আমাদের এই কোর্সে আপনাকে শেখানো হবে ইনজেকশন দেওয়া, ক্যানোলা করা, ড্রেসিং করা, ব্যান্ডেজ করা, সেলাই কাটা, সেলাই দেওয়া, রোগীর রক্তচাপ পরীক্ষা করা, ইনসুলিন দেওয়া, ডায়াবেটিস মাপা, রক্তের গ্রুপ পরীক্ষা করা, মেডিকেল যন্ত্রপাতির নাম ও ব্যবহার হাতে কলমে শেখানো হয়। তাই আর সময় নষ্ট না করে চলে আসেন আমাদের এই ক্যাম্পাসে, ভর্তি হয়ে যান আমাদের এই কোর্সে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2/E/1 Amar Ali garden, Paribagh, Shahbag, Dhaka. Mobile number 01752278962, 01511278962 অথবা ভিজিট করুন southmedicalinstitute.com।